আসসালামু আলাইকুম everyone, welcome to my new another blog. আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। সবাইকে সকালের অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঘুম থেকে উঠেই দেখি বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে। সকালবেলা বৃষ্টি হলে আমার ভীষণ ভালো লাগে, কারণ চারদিকের ওয়েদারটা এত বেশি ঠান্ডা থাকে আর বর্তমানে অনেক বেশি গরম পড়েছে, তাই বৃষ্টি হওয়াটা আসলে খুব দরকার। আর এদিকে সকালে আমি ঘুম থেকে উঠে সব গাছগুলোতে একটু পানি দিই। উস্তে গাছটা দেখেন দেখতে দেখতে বড় হয়ে গিয়েছে। এই যে এখানে অনেকগুলো উস্তে হয়েছে, এটা হচ্ছে সব থেকে বড়। আর ছোট ছোট উস্তেতেও গাছ ভরে গিয়েছে, আর অনেক উস্তে আবার হলুদ হয়ে পড়ে যাচ্ছে, কারণ আমি তো গাছের একেবারে যত্ন নিতে পারছি না। এদিকে মন মানসিকতাও খুব একটা ভালো নেই। কয়েকদিন ধরে আরাশ তীব্র জ্বরে ভুগছে, এত জ্বর 104 জ্বর পর্যন্ত উঠে যাচ্ছে। আর আরাশেরটা একটু কমতে না কমতে আপনাদের ভাইয়ার জ্বর শুরু হয়ে গিয়েছে। সো অলমোস্ট দুইজনেই জ্বরে আক্রান্ত। আর আমার অবস্থাও খুব একটা ভালো নেই, আমারও সকাল থেকে প্রচণ্ড মাথায় ব্যথা করছে, কেমন জ্বর জ্বর ভাব চলে এসেছে। অলরেডি আমি ওষুধ খেয়ে নিয়েছি, জানি না কখন আবার জ্বরে আমাকে অ্যাটাক করে। এখন কি যে একটা ভাইরাস জ্বর হয়েছে, একজনের হলে পরিবারের সবার হচ্ছে। আমার হেল্পিং হ্যান্ড মেয়েটা, ওর বাচ্চার কিছুদিন আগে জ্বর ছিল, তারপর ওর ছোট বাচ্চাটার আবার জ্বর হয়েছে, তারপর শুনলাম ওর হাজবেন্ডের জ্বর হয়েছে। এই দুই দিন থেকে দেখছি ওরও জ্বর এসেছে। আজকে তো বলে দিয়েছে আপা আমি আজকে আসতে পারবো না, কারণ আমার ভীষণ জ্বর। আসলে কি বলবো, চারদিকে এত বেশি জ্বর, ঠান্ডা, কাশি। যাই হোক, কিছুই করার নাই। ব্যালকনিতে কিছু সময় কাটিয়ে চলে এলাম ব্রেকফাস্ট বানাতে। আসলে কে কি খাবে, কারো মুখে কোনো রুচি নাই। আরাশ কিছু খাচ্ছে না, আপনাদের ভাইয়া কিছু খাচ্ছে না, মেহেরিস তো এমনিতেই খেতে চায় না, আর আমারও ভালো লাগছে না খেতে। তারপরেও তো খেতে হবে, কিছু করার নাই। ভাবলাম সবার পছন্দের মামলেটটাই বানিয়ে ফেলি সকালে ব্রেকফাস্টে। আরাশের সেদিন রাতে অনেক বেশি জ্বর ছিল, আর আব্বুকে সকালে যখনই বললাম যে আব্বু আরাশের অনেক জ্বর, আব্বুর সাথে সাথে দুপুরেই গাড়িতে উঠে পড়েছে। আসলে আমাদের কিছু হলে আব্বুর সাথে সাথেই চলে আসে, শুধু আব্বু না আম্মুও চলে আসে। বাট আম্মু এখন খুলনায় ছিল না, আম্মুর এক মামা মারা গিয়েছেন, মানে আমাদের এক নানু। সো আম্মু সেখানেই গিয়েছিলেন, এই কারণে আম্মু খুলনায় না থাকার কারণে আম্মু আসতে পারেনি, আব্বু একাই চলে এসেছেন। তো আমাদের কেউ কিছু হলে আব্বুরা যতই ঝামেলা থাক না কেন, তারা যত দ্রুত সম্ভব আমাদের কাছে চলে আসেন। এটাই হচ্ছে বাবা মায়ের ভালোবাসা। সন্তানের কিছু শুনলে তারা আর কখনো স্থির থাকতে পারে না। তাদের বাড়িতে এত এত কাজ পড়ে আছে, তারপরেও তারা ঠিকই চলে এসেছে আমাদের কাছে ছুটে, যাতে আমাদের একটু সুবিধা হয়, তাদের দেখে আমরা একটু সাহস পাই। আমি তো এই কয়দিন তেমন কোনো রান্নাবান্নাই করতে পারিনি, আরাশকে নিয়েছিলাম। আপনাদের ভাইয়ারও সেম অবস্থা, আরাশের পরের দিন থেকে আপনাদের ভাইয়ারও শুরু হয়ে গিয়েছে জ্বর। আমি তো আমার আগের ব্লগেই শেয়ার করেছি, আমার বোন অনেক কিছু রান্নাবান্না করে দিয়ে গিয়েছে, সো ওগুলোই আমরা গরম করে করে খেয়েছি। যেহেতু এনাফ পরিমাণে খাবার ছিল, আমাদের রান্নারও সেরকম কোনো প্রয়োজন হয়নি, আর রান্নার সেভাবে সময়ও পাইনি। এই যে তো ফাইনালি কথা বলতে বলতে ব্রেকফাস্ট রেডি করে ফেললাম। দেখি সবাইকে একটু ব্রেকফাস্ট করানো যায় নাকি, কেউই একেবারে খাচ্ছে না। এই জ্বর হলে একটা প্রবলেম হচ্ছে, মুখের রুচি একদমই চলে যাচ্ছে, খাওয়ার কোনো ধরনের কোনো রুচি থাকছে না, কোনো খাবারই কারো ভালো লাগছে না। আর আমি একটু মিষ্টিও বের করে রাখলাম, বাচ্চারা যেহেতু মিষ্টি পছন্দ করে। সো ওইদিকে সবাইকে ব্রেকফাস্ট করিয়ে এখন চলে এলাম দুপুরের জন্য রান্না করতে। আজকে আমি খুব হালকা পাতলা রান্না করব, হ্যাভি কোনো কিছুই রান্না করব না, কারণ হ্যাভি কোনো কিছু কারো খেতে ভালো লাগছে না। উস্তে দিয়ে আলু দিয়ে ভাজি করব, আর এখানে চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল আলুর ভুনা করব, কারণ চিংড়ি মাছটা সবাই পছন্দ করে। আর চুলায় অলরেডি চাল কুমড়া ভাজি বসিয়ে দিয়েছি। জ্বর হলে বা একেবারে যখন রুচি থাকে না মুখে, তখন আমার মনে হয় বাতাবি লেবুটা খেতে অনেক ভালো লাগে। তো এই যে এখানে আমার চাল কুমড়া ভাজি কমপ্লিট হয়ে গিয়েছে, আর এটা এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি উস্তে ভাজিটাও বসিয়ে দিচ্ছি। আলু আর উস্তে এভাবে একসাথে ভাজি খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমাদের পরিবারের সবাই এটা অনেক পছন্দ করে। আপনাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে পরিমাণে গরম পড়েছে ইদানিং, তাতে উস্তে ভাজি বা উস্তের তরকারি এই টাইপের খাবারগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি এখন একটা জাম্বুরা কেটে নিব মাখানোর জন্য। আর দুপুরে এত বেশি গরম লাগছে, আর জ্বর মুখে এই জাম্বুরা মাখা খেতে অনেক ভালো লাগবে। আপনাদের কার ওখানে কি বলা হয়? আমাদের এখানে কিন্তু এটাকে বাতাবি লেবু বা জাম্বুরা এই দুইটা নামেই ডাকা হয়। এই বাতাবি লেবুগুলো আব্বু খুলনা থেকে নিয়ে এসেছে আসার সময়। আব্বু যখনই শুনেছে আমাদের জ্বর হয়েছে, তখন ভাবলো যে এখন বাতাবি লেবু খেলে বোধহয় বেশি ভালো লাগবে জ্বরের ভিতরে। কমলা লেবু, তারপর বাতাবি লেবু, মালটা, এই টাইপের খাবারগুলো কিন্তু জ্বরের ভিতরে বেশি ভালো লাগে। তাই আব্বু সেই খুলনা থেকে অনেকগুলো বাতাবি লেবু নিয়ে এসেছিল, আর আমরা প্রতিদিন একটা একটা করে মাখিয়ে খাচ্ছি সবাই মিলে। বাতাবি লেবুগুলো অনেক মজা। আমাদের বাড়িতে গাছ নেই, তবে আমার শ্বশুর বাড়িতে গাছ আছে, ওখানে যখন যাব তখন ওখান থেকে নিয়ে আসবো ইনশাল্লাহ। লেবুগুলো খেতে অনেক বেশি মজা, প্রচুর রসালো ছিল, আর মিষ্টিটা বেশি ছিল, টকটা অল্প ছিল। সব কিছু মিলে কম্বিনেশনটা আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা। আমি এখন একে একে সব লেবুগুলোকে এভাবে খোসা থেকে ছাড়িয়ে নিব, তারপর এটাকে সুন্দরভাবে মাখাবো। বাতাবি লেবুটা আমি সবসময় শুকনা মরিচ দিয়ে মাখাই, আমার কাছে এটাই বেশি ভালো লাগে। আর আজকে আমি মরিচটা পুড়িয়ে মাখাচ্ছি। এখন ভয়েস দেওয়ার সময় আমার আবার এই মাখাগুলো খেতে ইচ্ছা করতেছে, এত বেশি ইয়াম্মি লাগে। এভাবে যদি জাস্ট শুকনা মরিচ আর লবণটা দিয়ে আমরা মাখাই, আমরা আর কোনো ধরনের কাসুন্দি টাসুন্দি অ্যাড করি না এটা মাখানোতে, তাহলে আমার মনে হয় এটা ফ্লেভারটা টেস্টটা নষ্ট হয়ে যায়। আসল কথা হচ্ছে আমার এখন আবার খেতে ইচ্ছে করতেছে। তো ওই যে বাতাবি লেবু খেটে এখন চলে আসলাম বাকি রান্নাগুলো করতে। লেবু খেতে খেতে আমাদের উস্তে ভাজি অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন এই তরকারিটাও আমি বসিয়ে দিচ্ছি। তরকারিটা বসিয়ে দিয়ে এখন আমি এই পাকা পেঁপেটা কাটবো সবাইকে দেওয়ার জন্য, কারণ কেউ ভাত টাত খাচ্ছে না, তাই পেঁপে খেয়েই আছে। পেঁপে, ডাবের পানি, স্যালাইন, লেবুর শরবত এগুলো খেয়েই আছে, কারণ কারো মুখে ওইভাবে কোনো রুচি নাই। তো ফাইনালি আমার সব রান্না বান্না কমপ্লিট। এই যে আমার তরকারি, এটা আমার দুই রকমের ভাজি, উস্তে আলু ভাজি, চাল কুমড়া ভাজি, চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল আলুর তরকারি আর কি।
তো এটাই হচ্ছে আমার রান্নাবান্নার ফাইনাল লুক। যেহেতু হেভি কোনো রান্না করিনি, হালকা পাতলা, এটাই তাই থেকে যাবে, এটাও তাই অনেকেই খাবে না। সো এর ভিতরেই আমার একটা পার্সেল চলে এসেছে। একটা পেজ থেকে আমি একটা ড্রেস অর্ডার করেছিলাম, কোর্স। সো সেই কোর্সটা আজকে হাতে পেলাম, আলহামদুলিল্লাহ। ড্রেসটা ছবিতে যেমন দেখেছিলাম, বাস্তবেও ঠিক সেরকমই সুন্দর। সবাই দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে ওঠার পর আরাজ বাহানা করছে সিপির স্পাইসি চিকেন খাবে। ওর মুখে একদমই রুচি নেই, যখন যেটা ইচ্ছা করছে তখনই সেটার নাম বলছে আর তখনই সেটা এনে দিচ্ছি, তারপরেও যদি খায়, কারণ একবারে খাওয়া দাওয়া করছে না। আব্বু আসার পর থেকে যতবারই বাহিরে কিছু না কিছু কিনতে যাচ্ছে, সাথে আমার জন্য ঝালমুড়ি নিয়ে আসছে, বোম্বাই ঝালের ঝালমুড়ি। তো আজকেও আনতে তার ভুল হয়নি। তো আজকে সিপির সাথে ঝালমুড়িও নিয়ে এসেছে আমাদের জন্য। এটাই হচ্ছে বাবা মা, সন্তানদের ভালো লাগার বিষয়গুলো তারা বৃদ্ধ হয়ে গেলেও ইভেন মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখেন। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা। ঝালমুড়ি খেতে খেতেই আজকের ভিডিও শেষ করছি। জ্বর মুখে ঝালমুড়িটা যে এত ভালো লাগছে, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবাই যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যার জায়গা থেকে নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।